চ্যাম্পিয়ন্স ট্রফি আসছে বাংলাদেশে। সব ঠিক থাকলে চ্যাম্পিয়ন্স ট্রফির আগামী আসর বসবে পাকিস্তানে। 2025 সালের ফেব্রুয়ারিতেই টুর্নামেন্টের পর্দা উঠবে। তবে মূল টুর্নামেন্টের আগে আইসিসির উদ্যোগে চ্যাম্পিয়ন্স ট্রফি ঘুরে বেড়াবে কয়েকটি দেশ, যার মধ্যে রয়েছে বাংলাদেশও। আইসিসির এক সূত্র থেকে জানা গেছে, এই ট্রফি পাকিস্তানে ভ্রমণ শুরু করেছে, যা পরে বিভিন্ন দেশে পৌঁছাবে। এরই মধ্যে 14 নভেম্বর পাকিস্তানের ইসলামাবাদে ট্রফিটি পৌঁছেছে এবং পরবর্তী সপ্তাহে দেশটির বিভিন্ন অঞ্চলে এটি প্রদর্শিত হবে। আইসিসি জানিয়েছে, পাকিস্তানের মুরি, হুনজা, মুজাফফরাবাদ ও স্কারদুতে ট্রফিটি নিয়ে যাওয়া হবে। এমনকি কেউটুস পাহাড়েও ট্রফিটি নিয়ে যাওয়া হবে, যা পর্যটন প্রচারের অংশ। তবে করাচি, লাহোর ও রাওয়ালপিন্ডি শহরগুলোতে এটি নিয়ে যাওয়া হবে না, কারণ সেখানে বর্তমানে ধোঁয়াশার কারণে প্রতিকূল পরিবেশ বিরাজ করছে। বাংলাদেশে 10 ডিসেম্বর থেকে 13 ডিসেম্বর পর্যন্ত ট্রফির প্রদর্শনী অনুষ্ঠিত হবে, যা ঢাকার শেরে বাংলা স্টেডিয়াম এবং কক্সবাজার সমুদ্র সৈকতে অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। বিসিবি আশা করছে, ক্রিকেট প্রেমীদের জন্য এই অভিজ্ঞতা হবে অনন্য এবং এর মাধ্যমে বাংলাদেশি ক্রিকেট ভক্তদের উচ্ছ্বাস আরও বাড়বে। বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি সূত্রে জানা গেছে, ঢাকার শেরে বাংলা স্টেডিয়াম এবং কক্সবাজার সমুদ্র সৈকতে ট্রফিটির প্রদর্শনী হবে, যা ক্রিকেট ভক্তদের জন্য অনন্য এক অভিজ্ঞতা। টুর্নামেন্টের আগে ট্রফির এই প্রদর্শন ভক্তদের মাঝে উচ্ছ্বাস যোগাবে বলে বিসিবি আশা করছে।